Hello friends, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? অনেকদিন পরে আমি চলে আসলাম তোমাদের মাঝখানে একটি নতুন একটি ভিডিও নিয়ে। আমি আজকে তোমাদের সাথে কিছু আমার জুয়েলারি কালেকশন শেয়ার করতে চাই। গোল্ড জুয়েলারি না, এমনি নর্মাল যে আমরা ফ্যান্সি জুয়েলারি পরে থাকি বা বিভিন্ন ইমিটেশন বা বিভিন্ন অ্যান্টিক যেটাই বলো তোমরা, এগুলো আমি তোমাদের সাথে শেয়ার করব। আমার অল্প কিছু, খুব সামান্য কিছু কালেকশন আছে, সেটাই আমি ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি। তো চলো ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি শুরু করার পূর্বে তোমরা যারা নতুন এবং আমার চ্যানেলে সাবস্ক্রাইব করোনি, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিও নতুন নতুন ভিডিওর আপডেট পাওয়ার জন্য। তো চলো দেরি না করে শুরু করা যাক ভিডিওটি। Hello friends, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? অনেকদিন পরে আমি চলে আসলাম তোমাদের মাঝখানে একটি নতুন একটি ভিডিও নিয়ে। আমি আজকে তোমাদের সাথে কিছু আমার জুয়েলারি কালেকশন শেয়ার করতে চাই। গোল্ড জুয়েলারি না, এমনি নর্মাল যে আমরা ফ্যান্সি জুয়েলারি পরে থাকি বা বিভিন্ন ইমিটেশন বা বিভিন্ন অ্যান্টিক যেটাই বলো তোমরা, এগুলো আমি তোমাদের সাথে শেয়ার করব। আমার অল্প কিছু, খুব সামান্য কিছু কালেকশন আছে, সেটাই আমি ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি। তো চলো ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি শুরু করার পূর্বে তোমরা যারা নতুন এবং আমার চ্যানেলে সাবস্ক্রাইব করোনি, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিও নতুন নতুন ভিডিওর আপডেট পাওয়ার জন্য। তো চলো দেরি না করে শুরু করা যাক ভিডিওটি। এবং এর সাথে আমি আরেকটি কথাও বলতে চাই, আমার ভয়েস কিন্তু তোমাদের কাছে মানে খুব সিক মনে হতে পারে, বা আমি কয়েকদিন ধরে খুব অসুস্থ ছিলাম, সো আমার ভয়েসটের মানে তোমরা ইগনোর করো, ঠিক আছে? তো চলো শুরু করি। যে ফার্স্ট টাইম শেয়ার করছি আমার কিছু ফ্যান্সি জুয়েলারি কালেকশন আর কি। এর অনেকগুলোই আমার দিদি আমাকে দিয়েছে বা আমি কিনেছি, সো তোমরা আগেও দেখে থাকবে আমার ভিডিওতে। এই যে এই কি, এই তো আমার খুব প্রিয় একটা ইয়াররিং, আমার খুব ভালো লাগে। ব্লু আমার ফেভারিট কালার, সো আমি ব্লু দেখলে আসলে নিজেকে সামলাতে পারি না। আমার খুব ফেভারিট একটা ইয়াররিং এটা, দেখো। এই তো এটা আমি নিউ মার্কেট থেকে কিনেছিলাম ঢাকার, যখন আমি ঢাকায় গিয়েছিলাম। এই কি, এই তো তারপরে এই তো এটা আমার বড় বোন আমাকে দিয়েছে। সো এটা এটা কিন্তু ব্ল্যাক শাড়ির সাথে পরলে বা ব্ল্যাক মানে ব্ল্যাক সালোয়ার কামিজের সাথে পরলেও কিন্তু খুব ভালো লাগে এবং আমার অনেক প্রিয় একটি আর কি নেকলেস বলতে পারো তোমরা, ফ্যান্সি টাইপের নেকলেস, খুব ভালো লাগে। এই তো এই যে এখন যেটা দেখাবো এটাও আমি নিউ মার্কেট থেকে কিনেছিলাম ঢাকার, একটা বড় কান পাশা আর কি। এটা হচ্ছে সিলভার আর কি জুয়েলারি টাইপের, জাঙ্ক জুয়েলারি বলতে পারো তোমরা, আমার কাছে ভালোই লাগে। এটা গ্রিনের ভেতরে কানপাশা, পরলে কিন্তু খুব ভালো লাগে। এটা কিন্তু শাড়ি বা সালোয়ার কামিজ তোমরা যার সাথেই পরবে খুব ভালো লাগবে। আমি আমার শাড়ি বা সালোয়ার কামিজ আমি দুটার সাথেই পরি আর কি। তারপরে এটা আর কি ইমিটেশন জুয়েলারি আর কি, এটাও আমার বোন আমাকে দিয়েছিল। এটা শাড়ির সাথে পরি আমি যখন কোনো ওকেশনে যাই, আমার ভালোই লাগে। পিরামিড আর কি ঝুমকা, একদম পিরামিড টাইপের নিচে। দেখো আমার কাছে ভালোই লাগে। এই তো এই ইয়াররিংসগুলো মানে এই নেকলেসের সাথেই আর কি, এই যে দুই রকম। এই তো তার মধ্যে এটা আমার বেশি ভালো লাগে, ময়ূর আর কি, ময়ূর ইয়াররিংস। জানি না ফোকাস করতে পারছে কি না আসলে। এই তো আমার কাছে দুটোই ভালো লাগে। এই যে এটা সিলভার টাইপের জুয়েলারি সবগুলো। তারপর আমি শেয়ার করছি এটা যে আমি কাজিনের বিয়ে উপলক্ষে কিনেছিলাম এবার, সো সেটা আমি শেয়ার করছি। আমার খুব প্রিয় একটা জুয়েলারি সেট, ঠিক আছে। দামটা আমার কাছে একটু তুলনামূলকভাবে বেশি মনে হয়েছে, যাই হোক, তবে আমার কাছে খুব ভালো লেগেছে আসলে, এই জন্যই আমি নিয়েছি।
প্রিয় জিনিসের আসলে দাম ফ্যাক্টর করে না, যদিও বা এখন বিভিন্ন ওকেশনের জন্য কিন্তু লাগেই এরকম। যেহেতু একটা আমার ভাইয়ের ওকেশন ছিল, সো আমি ভাবলাম যে এই সুযোগে কিনেই ফেলি। তো এই তো এটার এই তো এটার নেকলেস, একদম সীতাহার টাইপের, আমার খুব প্রিয় একটা মানে আর কি জুয়েলারি। কিন্তু এটার ইয়াররিংসটা আমার একদমই পছন্দ হয়নি। হ্যাঁ সুন্দর, কিন্তু সমস্যা হচ্ছে যে খুবই বড় আর কি, মানে এটার এই সীতাহার বা এই নেকলেসের সাথে এটা পরা মানে আমার পরতে একদমই ভালো লাগছে না, কারণ সবই বড় হয়ে যাচ্ছে আর কি। আর ইয়াররিংসটা এত বড় না করলেও পারতো আসলে। আর এটা আমি কিন্তু অনলাইন পেজ থেকেই কিনেছি, কারণ এই যে এই যে ডিজাইনটা সুন্দর আসলে, ভালোই ওরা ভালোই করে দিয়েছে। এবং আমি ডেলিভারিও পেয়েছি পাঁচ দিনের মধ্যে আর কি, ভালো। আমি বলেছিলাম আমার আর্জেন্ট লাগবে, সামনে ওকেশন আছে, তো ওরা কিন্তু আমাকে সেই হিসেবে ওরা দিয়েছিল। যাই হোক, ব্যবহার বা সব কিছুই ভালো ছিল, জাস্ট আমার কাছে একটু ইয়াররিংসটা বড় লেগেছে এই আর কি, আর কিছুই না। তাছাড়া সবই কিন্তু ভালো ছিল ওদের। তোমরা যদি কেউ এরকম নেকলেস কিনতে চাও আমাকে কমেন্ট বক্সে জানাতে পারো, আমি অবশ্যই তোমাদের সাথে পেজের নামটা শেয়ার করে দেব। আমার দেখতে হবে, কারণ আমার ওইভাবে মনে নেই যে আমি কোথা থেকে কিনেছি, যেহেতু আমি সবসময় সচরাচর ওদের থেকে কিনি না, সো ওইভাবে মনে রাখাটাও টাফ। যাই হোক, এটা আমার একটা ফেভারিট জুয়েলারি আর কি। তারপরে দেখাচ্ছি আর একটা, এগুলো কিন্তু অ্যাজ ইউজুয়াল অনেক আগের জুয়েলারি। এই যে এটা আমার বিয়ের টিকলি আর কি, জাস্ট টিকলি বলবো না, এটার সাথে টায়রার মতো এরকম ছিল। এটা আমার বিয়ের, আসলে আমি খুলে ফেলেছিলাম আর কি, যে শুধু টিকলিটা আমি পরতে পারবো আর কি। এই তো। তারপরে এরকম একটা মালা, এটা আমি যখন কক্সবাজার গিয়েছিলাম আমার বাবা আমাকে কিনে দিয়েছিল। এই তো মুক্তার মালা, কারণ ওখানে গেলে সবাই কিন্তু এই টাইপেরই কিনতে ভালোবাসে। তারপর এই যে একটা দেখাবো, এগুলো কিন্তু আগে অনেক চলতো। এটা আমার বড়দির আসলে, ও এখন পরে না আসলে, আমার ভালোই লাগে।
এই টাইপের নেকলেসগুলো। আসলে বড় বোন থাকার মজা কিন্তু আলাদা। ওরা এই যে আমরা বড় বোনে অনেক কিছু পরতে পারছি আর কি। তো নেকলেসটা আমার ভালোই লাগে, এজন্য আমি আমার কালেকশনে রেখে দিয়েছি। জাস্ট অ্যাজ ইউজুয়াল শাড়ির সাথে পরলে কিন্তু ভালোই লাগবে। তারপর আমি দেখো তোমাদের সাথে আর একটা নেকলেস শেয়ার করতে চাই। এটা আমার মা এনে দিয়েছিল আর কি আমার জন্য, ইন্ডিয়া যখন গিয়েছিল। আমি বলেছিলাম শাড়ির সাথে পরার জন্য এরকম নেকলেস, এরকম পেটা নেকলেস আমার ভালোই লাগে। এই তো ফোকাস করছে না, কেমন জানি কালারটা আসছে, এই যে একদমই ফোকাস করছে না, কালারটা ডিস কালারের মতো মনে হচ্ছে আসলে। ঠিক আছে, আমার ভালোই লাগে এই টাইপের নেকলেসগুলো, একদম গোল্ডের মতোই মনে হয়, শাড়ির সাথে পরতে কিন্তু ভালোই লাগবে। তারপর আমি দেখাবো, দেখো এটা আমি একটা চকলেটের বক্সে রেখে দিয়েছিলাম আর কি। এই তো এই তো এগুলো আমি স্টুডেন্ট লাইফে কিনেছিলাম আসলে, অনেক দিন হয়ে গেছে। দেখো আসলে কেমন জানি একটু দেখতে হয়ে গেছে। এগুলো বিটসের নেকলেস, বড় মালা টাইপের, স্টুডেন্ট লাইফে যখন শাড়ি পরতাম তখন পরার জন্য আসলে ওইভাবে পরা হয়নি, কিন্তু কিনে রেখেছিলাম, পয়লা বৈশাখে কিনেছিলাম টিএসসি মোড় থেকে আর কি, টিএসসি শাহবাগের সামনে থেকে, একশো টাকা করে মেবি। অনেক ভালো লাগতো আসলে তখন এই টাইপের মালাগুলো, এখনো ভালো লাগবে শাড়ির সাথে পরতে। তারপরে এই যে এই যে সিলভার জাঙ্ক টাইপের জুয়েলারি, এটারে আমি তোমাদেরকে তখন ইয়াররিংস দেখাচ্ছিলাম আর কি। এই টাইপের মালাগুলো কিন্তু ভালোই লাগে, ফ্যান্সি টাইপের জুয়েলারিগুলো আসলে ভালোই লাগে এই টাইপের মালাগুলো পরতে, এবং শাড়ির সাথে কিন্তু খুব মানায়ও।
সব রকম জুয়েলারি রাখা উচিত। যাই হোক, বিয়ের আগে আমি এই টাইপ এই টাইপের জুয়েলারি পরতাম, তো বিয়ের পর আসলে শাড়ির সাথে পরার জন্য কিছু ওই টাইপের জুয়েলারিও লাগে। সবসময় তো ফ্যান্সি টাইপের জুয়েলারি একদম ভালো লাগে না। তারপর আমি শেয়ার করছি এই যে আমার কাছে কিছু অ্যান্টিক টাইপের চুড়ি আর কি। এটা আমি বিয়ের পরেই কিনেছিলাম, মেবি গতবার পূজা বা তার আগের বার পূজা, আমার অতটা মনে নেই। তারপর দেখাচ্ছি, এই দেখো, এটাও এবার কিনেছি আমি, আমার কাছে খুব ভালো লেগেছে। আসলে এটা একটা মজার বিষয় হয়েছে, এটা আমি অর্ডার দিয়েছিলাম ঝুমকা আর টিকলি দেখে, মানে দাদার বিয়েতে পরবো, হলুদে পরবো দেখে। এই যে আমার ঝুমকা ছিল না ওই রকম, এই জন্য তো আমি ঝুমকার টিকলি দেখে অর্ডার দিয়েছিলাম। পরে আসলে দেখি যে এর সাথে একটা নেকলেসও আছে আর কি। তো বিষয়টা আমার অনেক মজাই লেগেছে যে আমি কিন্তু শুধু ইয়াররিংস আর ওটার জন্য দামটা দিয়েছিলাম, কিন্তু পরে দেখি যে এটার সাথে একটা নেকলেস আছে, তখন তো অনেক মজা লেগেছে। হ্যাঁ, ভালো খারাপ হতেই পারে, খারাপ হতেই পারে বা কিছু, কিন্তু তারপরেও অনেক চিপে পেয়েছিলাম আমি আর কি। এটা মেবি পাঁচশো টাকা এই তিন, মানে এই ইয়াররিংস মানে ঝুমকা আর এই টিকলিটা আমি অর্ডার করেছিলাম। তারপর এর সাথে যে নেকলেস ছিল সেটা আমার আসলে জানা ছিল না। এই তো কাটাই ঝুমকা টাইপের আর কি, কাটাই টিকলি। এটা আমি দাদার বিয়েতে হলুদে পরেছিলাম এবং বিয়ের দিনও পরেছিলাম আর কি। ওই দিন গোল্ড পরা হয়নি মেয়ের বাড়িতে আর কি। সো এই জুয়েলারিগুলো কিন্তু খুব কাজে লাগে এবং দাদার বিয়ে উপলক্ষে আমি কিন্তু কিনেছি এইসব। আসলে মানুষ একটা কচ পেলেই কেনে, কারণ এমনি কিন্তু কেনা হয় না আমাদের কোনো ওকেশন বা কিছু ছাড়া ওইভাবে। আর আমি ওইরকম জুয়েলারি ফ্রিকও ছিলাম না, কিন্তু এবার দেখছি ভালোই লাগে। এই তো এটা নেকলেসটা শাড়ির সাথে পরলে কিন্তু খুবই ভালো লাগবে, কাটাই নেকলেস। এই তো খুবই সুন্দর। এটা মনে করবো যে একটা ভালো একটা দামে পেয়েছিলাম আমি, অনলাইন পেজ থেকেই নিয়েছিলাম, একদম চিপ রেটে আমি পেয়েছিলাম।
এই যে মেইনলি টিকলিটার জন্য আমি নিয়েছিলাম, টিকলি আর ঝুমকা, কারণ তখন সেপারেট সেপারেট করে কেনা বা কবে আসবে এটার কিন্তু একটা বড় ফ্যাক্ট ছিল। সো তাড়াতাড়ি করে পাওয়া যায়, সব যদি একসাথে পাওয়া যায় সেখানে তো একটা ভালো ডিল, তাই না? এই যে তারপর আমি দেখাবো আমাদের এখানকার নিউ মার্কেট থেকে আমি কিনেছিলাম। আমি আর মানে আমরা দুই বোনই কিনেছিলাম, আমি আর আমার কাজিন, মানে যার ভাইয়ের বিয়ে আর কি, আমার খালাতো কাজিন। এই তো আমার প্রিয় একটা সেট আর কি, চুড়ির সেট। এই তো আমার মনে হয় দামটা একটু বেশিই নিয়েছে, তারপরেও প্রিয় জিনিসের জন্য একটু। এই যে ভালোই, এগুলো কিন্তু সেট না, এটা একটা সেট, আর এই যে দুটো বালা একটা, ঠিক আছে। এই তো আমার কাছে খুব ভালো লেগেছে। তো জানিও তোমাদের কেমন লাগলো আজকে আমার জুয়েলারি কালেকশন। আমার অত জুয়েলারি না, জাস্ট অল্প কিছু জুয়েলারি, এমনি ভাবলাম যে তোমাদের সাথে শেয়ার করি। তো তোমাদের যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে প্লিজ একটি লাইক দিও, কমেন্ট করো এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করো। তো আজকের মতো এ পর্যন্ত, ভালো থেকো, বাই বাই।